এবার স্বস্তি পেল পশ্চিমবঙ্গের আলুর বনেদাম। দীর্ঘ কয়েকদিন ধরে যেমন আলুর বনেদাম কমতে স্টার্ট হয়েছিল, এই অবস্থায় কিন্তু সেই আলুর বনেদাম সম্পূর্ণভাবে স্থির হয়ে পড়েছে। আর আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি পশ্চিমবঙ্গের কোন কোন ইউনিটে এই অবস্থায় আলুর বনেদামের কী পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। জানবো পশ্চিমবঙ্গে যে ধরনের বৃষ্টিপাত চলছে সেই ধরনের বৃষ্টিপাত কতদিন পর্যন্ত স্থায়ী হতে পারে, এছাড়া কোথায় কোথায় আগামী দিন হিসাবে পশ্চিমবঙ্গকে ক্ষেত্র করে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে আমরা সকলেই আজকের আপডেটের মাধ্যমে জানতে চলেছি। তবে সঙ্গে থাকুন ভিডিওটি লক্ষ্য করার জন্য। আমরা সকলেই লক্ষ্য করতে পারছি যে আজকের আপডেটের মাধ্যমে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় আজকে কিন্তু ক্রমাগতইভাবে বৃষ্টিপাত হতে শুরু হয়েছে। আর এই ধরনের বৃষ্টিপাতের পরিবেশ কতদিন আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গে স্থায়ী হতে পারে সেই দিকে বিশ্লেষণ করতে গিয়ে যদি এবার আমরা উইন্ডির দিকে দৃষ্টিপাত করি তবে কি লক্ষ্য করা যাচ্ছে। আজকের বিশেষ আপডেটের মাধ্যমে আমরা সকলেই লক্ষ্য করতে পারছি আজ হলো 20 তারিখ, আর আজকে 2 PM সময়ে যদি আমরা আপডেটটি তৈরি করছি, ক্রমাগতভাবে সময়ের কাটাকে চেঞ্জ করলে আমাদের পশ্চিমবঙ্গের এই স্থানটিতে বৃষ্টিপাতের পরিস্থিতি বিশেষ করে উত্তরবঙ্গে এই সময় 3টে সময় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ক্রমাগতভাবে সময়ের কাটাকে আবারও যদি চেঞ্জ করা হয় তবে লক্ষ্য করা যাচ্ছে যে উত্তরবঙ্গ থেকে ক্রমাগতভাবে বৃষ্টিপাত কিন্তু আস্তে আস্তে আমাদের দক্ষিণবঙ্গের দিকে আরও প্রবল আকারে কাছাকাছি 9টা বা 7টার দিকে নেমে আসছে। একটু যদি আমরা জুম করি তবে কি লক্ষ্য করা যাচ্ছে, ক্রমাগতভাবে লক্ষ্য করা যাচ্ছে আমাদের মুর্শিদাবাদের কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাত আজ সন্ধ্যা 7টা PM নাগাদ সময় কিন্তু হওয়ার সম্ভাবনা যেমন থাকবে সেই রকমভাবে রামপুরহাটেও কিন্তু 14.5 mm, সিউড়িতেও কিন্তু সেই ধরনের বৃষ্টিপাত, বোলপুরেও সেই ধরনের বৃষ্টিপাত ভারী আকারে, ঘুষকরাতেও ভারী মাত্রায় বৃষ্টিপাত, সোনামুখী এছাড়া এক বা একাধিক স্থানগুলিতে কিন্তু বাঁকুড়া এই সমস্ত স্থানগুলোতে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু আজকের এই আপডেটের মাধ্যমে লক্ষ্য করতে পারা যাচ্ছে।
কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাতের তুলনায় বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে।
এছাড়া সময়ের কাটাকে যে আর একটুকু আমরা চেঞ্জ করি তবে লক্ষ্য করা যাচ্ছে ক্রমাগতইভাবে কিন্তু বৃষ্টিপাত এই স্থান থেকে সরে এসে ঠিক কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান এই সমস্ত পান্ডুয়া এই সমস্ত স্থানে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্যই কিন্তু পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যেখানে বজ্রসহ বৃষ্টিপাত 8 থেকে 1 mm মতন বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতি কাছাকাছি রাত্রি 10টার সময় হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার যদি আমরা আগামী দিনে কতদিন পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত স্থায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে সেই দিকে দৃষ্টিপাত করি তবে গতকাল বৃহস্পতিবার, আগামীকাল হলো বৃহস্পতিবার 21 তারিখ, আর 21 তারিখ নাগাদ সময় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের সামান্য পরিমাণে বৃষ্টিপাত, ঝড় বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতির সৃষ্টি হলেও হতে পারে। সময়ের কাটাকে আর একটু যদি চেঞ্জ করা হয় আস্তে আস্তে কিন্তু আকাশ ঘনীভূত হয়ে থেকে হালকা হয়ে উঠছে। এছাড়া মালদা উত্তরবঙ্গের দিকে হালকা পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আগামীকাল 21 তারিখ হিসেবে থাকছে। সময়ের কাটাকে আরও যদি পরিবর্তন করা হয় তবে লক্ষ্য করা যাচ্ছে ক্রমাগতইভাবে কাছাকাছি বিকাল নাগাদ সময় 3টে PM সময় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গের মালদহ এই সমস্ত স্থানে ভারী মাত্রায় বৃষ্টিপাত, বজ্র, ভারী মাত্রায় বৃষ্টিপাত, বজ্র সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে দেখা যাচ্ছে। এবং সময়ের কাটাকে আরও যদি চেঞ্জ করা হয় তবে লক্ষ্য করা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের কাটোয়া, শান্তিপুর, মেহেরপুর এই সমস্ত স্থানে মুর্শিদাবাদে হালকা ফুলকা এবং বজ্রসহ হালকা ফুলকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এই বৃষ্টিপাতের পরিমাণ কাছাকাছি 22 তারিখে যদি আমরা কার্সারটিকে নিয়ে যাই তবে দেখা যাচ্ছে যে সম্পূর্ণ আকাশ কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ হিসেবে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক স্থান হিসাবেই কিন্তু আস্তে আস্তে খালি হতে শুরু করেছে। আর 22 তারিখেও কিন্তু সম্পূর্ণ আকাশ উত্তরবঙ্গের কিছু কিছু স্থানে বৃষ্টিপাত হলেও হতে পারে, আবার দক্ষিণবঙ্গ হিসেবে কিছু কিছু স্থানে বৃষ্টিপাত হলেও হতে পারে। এবার যদি 23 তারিখের দিকে কারসারটিকে নিয়ে যায় তবে লক্ষ্য করা যাচ্ছে আবারও কিন্তু উত্তরবঙ্গের সিকিম এই সমস্ত স্থানগুলিতে হালকা ফুলকা বৃষ্টিপাত হলে হতে পারে, আর বাংলাদেশে তো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু দার্জিলিং এই সমস্ত স্থানগুলিতে, কোচবিহার এই সমস্ত স্থানগুলিতে বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতির সৃষ্টি হতে চলেছে। তবে বুঝতেই পারছেন বন্ধুরা, এই অবস্থায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে বিশেষ করে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কাছাকাছি 23 তারিখ থেকে কমে যাচ্ছে, 22 তারিখ থেকে কমছে, কিন্তু উত্তরবঙ্গে কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাত হলেও হতে পারে। তবে বুঝতেই পারা যাচ্ছে বন্ধুরা, পশ্চিমবঙ্গে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা সবচেয়ে এই মুহূর্তে সবচেয়ে কালবৈশাখীর দাপট কিন্তু ভারী মাত্রায় রয়েছে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি তবে আজকের দিন হিসেবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে বিভিন্ন ইউনিটগুলিতে আলুর বন্ডের দামের কী ধরনের গতিবিধি লক্ষ্য করা যাচ্ছে তবে সেই দিকে দৃষ্টিপাত করলে দেখা যাচ্ছে যে আজকের দিন হিসেবে কায়লাঘাট ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 720 থেকে 750 টাকা চলছে। কামালপুকুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 690 থেকে 720 টাকায় দেখা যাচ্ছে। উত্তরবঙ্গ হিসেবে জলপাইগুড়িতে 50 কেজি জ্যোতি আলুর দাম 625 থেকে 650 টাকা শোনা যাচ্ছে। বর্তমানে ইটলা ইউনিট থেকে দৃষ্টিপাত করে আজকের ডেটে কিন্তু ইটলা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 760 টাকায় পরিলক্ষিত হচ্ছে। হাজিপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 690 থেকে 720 টাকা চলছে।